আম্মু, আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না। মাত্র দুই মাস হলো পড়াশোনা শেষ করেছি। আগে নিজে প্রতিষ্ঠিত হব, তারপর বিয়ে করব।
তুই প্রতিষ্ঠিত হতে গিয়ে বুড়ো হয়ে গেলে তখন আর তোর জন্য ভালো মেয়ে পাবো না, তাই তোকে বিয়েটা এখনই করতে হবে, এটাই আমার শেষ কথা।
এই বলে আম্মু আমার রুম থেকে বেরিয়ে গেল। কি আর করার, আম্মু তো এবার আমাকে বিয়ে করেই ছাড়বে। আম্মুর এক বান্ধবীর মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমি তো জান্নাতকে ভালোবাসি। তাহলে জান্নাতকে কি বলবো? আমিও যে তাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। না, যে করেই হোক আম্মুকে বলতে হবে আমি জান্নাতকে ভালোবাসি আর ওকেই বিয়ে করতে চাই। এই ভেবে আম্মুর কাছে চলে আসলাম। যেই আম্মুকে জান্নাতের কথাটা বলতে যাব, ঠিক তখনই আম্মু বলল,
তানভীর, তোকে খোদার কসম, এই বিয়ে নিয়ে আর কোনো কথা বলবি না। যা, রেডি হয়ে আয়, আজ রাতেই তোদের বিয়ে।
আম্মু আমাকে কিছু বলার সুযোগটাই দিল না। এখন আমি জান্নাতকে কি বলবো? সে তো না জেনেই আমাকে সারা জীবন ভুল বুঝে যাবে। আর কিছু না ভেবে রুমে এসে জান্নাতের ফোনে কল দিলাম। রিং হচ্ছে, কিন্তু জান্নাত কলটা রিসিভ করছে না। আরও কয়েকবার কল দেওয়ার পরও জান্নাত কলটা রিসিভ করছে না। তাই আর কোনো উপায় না পেয়ে বিয়ের জন্য রেডি হতে লাগলাম। রেডি হয়ে নিচে এসে দেখি আব্বু আর আম্মু দুজনেই রেডি হয়ে সোফায় বসে আছে। এর মধ্যেই আমার বন্ধুরাও চলে এসেছে। নিশ্চয় আব্বু এদের আসতে বলেছে। আমার দুইজন বন্ধু আরিয়ান ও সিজান, ওরা এসে আমার পাশে দাঁড়ালো। তখন আরিয়ান বলল,
তানভীর, একটু এদিকে আয়, তোর সাথে কিছু কথা আছে।
আচ্ছা চল বাইরে যেয়ে কথা বলি। তারপর আমরা তিনজন বাইরে আসতেই আরিয়ান বলল,
তানভীর, তুই নাকি আন্টির বান্ধবীর মেয়েকে বিয়ে করছিস?
হ্যাঁ তোরা ঠিকই বলছিস।
দোস্ত, তাহলে জান্নাতের কি হবে?
আমি কিছু জানি না বন্ধু, আম্মু আমাকে জোর করে তার বান্ধবীর মেয়ের সাথে বিয়ে দিচ্ছে। আমি আম্মুকে জান্নাতের কথা বলতে যেতেই আম্মু খোদার কসম দিয়ে দিছে। আর এদিকে জান্নাতকে পাঁচ ছয়বার কল দিলাম, কিন্তু কলটাও রিসিভ করছে না।
হুম, কি আর করবি, বিয়ে তো করতেই হবে।
তারপর সবাই গাড়িতে করে চলে আসলাম আম্মুর বান্ধবীর বাসায়। গাড়ি থেকে নামতেই কিছু মেয়েরা এসে আমাদের পথ আটকে দাঁড়ালো। তারপর তাদের পাঁচ হাজার টাকা দিতেই পথ থেকে সরে দাঁড়ালো। আমরা ভেতরে ঢুকতেই খাওয়ার ব্যবস্থা করা হলো। খাওয়া শেষে বিয়ে পড়ানোর সময় কনের নাম শুনে আমি তো অবাক, কারণ কাজী সাহেব জান্নাতুল মাওয়ার নামটি বলেছেন। আমার জান্নাতের নামও তো জান্নাতুল মাওয়া। আচ্ছা, আমি কি আবার বিয়েটা জান্নাতকেই করছি না তো?
সে যাই হোক, আমাদের বিয়েটা আল্লাহর রহমতে বেশ ভালোভাবে সম্পন্ন হলো। রাত দশটায় বাসায় ফিরলাম। আমি, সিজান আর আরিয়ান ছাদে বসে গল্প করছি। ওরা দুজন আমাকে বাসর ঘরে যেতে বলছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না বাসর ঘরে যাব কি যাব না। যদি এই মেয়েটাই জান্নাত হয় তাহলে তো সোনায় সোহাগা, আর যদি অন্য কেউ হয় তাহলে জান্নাতকে কি জবাব দিব? এসব ভাবতে ভাবতে ঢুকে পড়লাম। যা হয় দেখা যাবে, বিয়ে যখন করে ফেলেছি বাসর তো করতেই হবে, সে হয় আজ না হলেও অন্য দিন। বাসর ঘরে ঢুকে দেখি বউ আমার জড়সড় হয়ে খাটের এক কোনায় বসে আছে। আমি ধীরে ধীরে তার দিকে এগোচ্ছি। কিছুটা আসতেই লক্ষ্য করলাম বউ আমার নিঃশব্দে কাঁদছে। তার কান্নার ভাব দেখে আমার আর বুঝতে অসুবিধা হয়নি এই মেয়েটাই আমার জান্নাত। কি গো, এভাবে কাঁদছো কেন? একটু তোমার বরের দিকে তাকাও। আমার কথা শুনে জান্নাত ঘোমটা ফেলে আমার দিকে তাকালো, তারপর বলল,
তুমি এখানে?
হুম, আমার ঘর আমার বউ, তো বাসর কি অন্য কেউ করবে নাকি?
ওই তাহলে আমাকে না জানিয়ে এভাবে বিয়ে করলে কেন? জানো আমি তোমার জন্য কতটা কেঁদেছি।
আরে আমি নিজে জানি না কে আমার বউ, তো তোমাকে কি বলবো? আমি তো বিয়েতেই রাজি ছিলাম না, আম্মুকে তোমার কথা বলতে গেলে কসম দিয়ে দিল, তাই বাধ্য হয়েই বিয়েটা করে নিলাম।
এই তানভীর, এই কসমের ব্যাপারটা আমাদের মায়েদের প্ল্যান হয়তো।
কি বলছো এসব?
হুম, আমি যখন আম্মুকে তোমার কথা বললাম তখন আম্মু আমাকে খোদার কসম দিয়ে বিয়েতে রাজি করালো। আমি রুমে এসে তোমার জন্য খুব কাঁদছিলাম, তখন তুমি ফোন দিলে রিসিভ করিনি।
কি বলছো তুমি? সে যাই হোক, আমাদের বিয়ে তো হলো, যান চলো তাহলে বাসর করি। আমি কথাটা বলতেই জান্নাত এসে আমার কপালে একটা চুমু এঁকে দিল। আমিও জান্নাতকে কাছে টেনে নিয়ে তার সারা মুখে ভালোবাসার পরশ এঁকে দিলাম।
তানভীর, তুমি কিন্তু বাসর রাতে আমাকে কিছু গিফট দিতে চেয়েছিলে।
হ্যাঁ দিব তো।
তাহলে দাও।
আচ্ছা দিচ্ছি, কাছে আসো। জান্নাত আমার কাছে আসতেই ওর কানে কাছে মুখ নিয়ে বললাম, জান্নাত, আল্লাহ চাইলে তোমার বাসরাতের গিফট হিসেবে একটা বাবু দিতে চাই, তুমি কি বলো? জান্নাত লজ্জা পেয়ে বলল,
হুম, দাও। এটা আমার জীবনের সবচেয়ে দামি গিফট হবে।
তারপর দুজনে গিফট আনতে চলে গেলাম ভালোবাসার সাগরে। পরের দিন আমি আর জান্নাত বাইক নিয়ে জান্নাতদের বাসায় যাচ্ছি। পথের মধ্যে জান্নাত বলল,
এই তানভীর, ওই দোকানটাই চলো না, ফুচকা খাবো।
পাশে একটা ফুচকার দোকান দেখিয়ে কথাটা বলল, ওকে বাবু চলো। তারপর জান্নাতকে ফুচকা খাইয়ে চলে আসলাম শ্বশুর বাড়ি। আমরা আসতেই জান্নাতের কাজিনরা আমাকে কেমন করে যেন দেখছে, যেন জীবনে কোনোদিন কোনো ছেলেকে দেখেনি। এসব দেখে জান্নাত খুব রেগে কাউকে কিছু না বলে আমাকে তার রুমে নিয়ে আসলো। আমি তখন জান্নাতকে বললাম, জান্নাত, তোমার কাজিনরা কেন আমাকে এভাবে দেখছিল? ওদের মতলব আমার একদম সুবিধার লাগছে না।
এই, তুমি ওদের সাথে একদম কথা বলবা না। আর শোনো, ওদের সাথে আমার তেমন ভালো সম্পর্ক নেই, তাই ওরা যেভাবেই হোক আমার ক্ষতি করার চেষ্টা করবে। এমনকি ওরা তোমাকেও কিছু একটা করে ফাঁসিয়ে দিবে। প্লিজ তুমি এই কয়টা দিন সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, তবে তুমি বেশিক্ষণ কোথাও যেয়ে থেকো না, আমার একা একা বোরিং লাগবে।
আচ্ছা, তুমি একটু শুয়ে শুয়ে রেস্ট নাও, আমি একটু আম্মুর সাথে কথা বলে এক্ষুনি আসছি।
ওকে। জান্নাত নিচে চলে যেতেই আমি ফোন হাতে গল্প লিখছি। কিছুক্ষণ পরেই জান্নাত আমাকে খাবার খেতে নিয়ে আসলো। খাবার শেষে জান্নাতের আম্মু জান্নাতকে তার রুমে যেতে বলল। তাই আমি জান্নাতের রুমে এসে আবারও ফোন চাপছি। এমন সময় জান্নাতের কাজিন নীলা এসে আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। এই, আপনি এসব কি করছেন? প্লিজ ছাড়ুন, জান্নাত দেখলে খুব কষ্ট পাবে।
দুলাভাই, জান্নাত চাচির সাথে কথা বলছে, আসতে এখনো অনেক দেরি। ততক্ষণ চলুন আমরা শালি দুলাভাই মিলে রোম্যান্স করি।
ছি, এসব কি করছেন? ছাড়ুন বলছি।
না, আজ আমরা বাসর করব।
এই বলে নীলা আমার খুব কাছে চলে আসলো। তারপর আমার মুখের দিকে এগিয়ে আসছিল। ঠিক তখনই আমি নীলাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিয়ে দরজার কাছে আসতেই দেখি জান্নাত রেগে আগুন হয়ে দাঁড়িয়ে আছে। আমি জান্নাতকে বললাম, জান্নাত বিশ্বাস করো আমি কিছুই করিনি, এই নীলাই। জান্নাত আমাকে থামিয়ে ভেতরে গিয়ে নীলার গালে ঠাস করে চারটা চড় বসিয়ে দিল।
তোর সাহস হয় কি করে আমার স্বামীর দিকে নজর দেওয়ার?
তারপর আমাকে উদ্দেশ্য করে বলল,
আমি জানি তুমি এমন করবে না, তাই তোমার ভয় পাওয়ারও কোনো প্রয়োজন নেই। আমি জানতাম এই নীলা একটু আগে এদিকেই আসছিল, তাই আম্মুর রুম থেকে দ্রুত এখানে চলে আসি। আজ যদি তোমাদের মাঝে কিছু হয়েও যেত, তবুও আমি তোমাকে বিশ্বাস করব। আমি তোমাকে খুব ভালোবাসি, সেই সাথে প্রচণ্ড বিশ্বাসও করি।
তারপর নীলা কিছুক্ষণ জান্নাতের দিকে রাগী চোখে তাকিয়ে রুম থেকে বেরিয়ে গেল। নীলা চলে যেতেই আমি জান্নাতের কাছে এসে ওর দুগালে হাত রাখতেই আমার বুকে মাথা রাখল। জান্নাত ঠিকই বলেছিল, ওর কাজিনরা এতটাই জঘন্য যে এই বাড়ির নতুন জামাইকে ফাঁসাতেও দুবার ভাবে না। জান্নাত আমার হাত ধরে বলল নিচে যেতে। আমি তার সাথে নিচে আসতে দেখি নীলার আম্মু মানে আমার চাচি শাশুড়ি আমার নামে জান্নাতের আম্মুর কাছে মিথ্যা অপবাদ দিচ্ছে। এসব দেখে জান্নাত রাগে ফুঁসতে ফুঁসতে আমাকে টেনে সামনে এনে দাঁড় করালো। তারপর ওর আম্মুকে বলল,
আম্মু, উনি আমার বরের নামে মিথ্যে অপবাদ দিচ্ছেন, আমি নিজের চোখে দেখেছি। তানভীর মোবাইল চাপছিল, তখন নীলা এসে ওকে জড়িয়ে ধরে। তানভীর ওকে সরে যেতে বললে আরও ওর কাছে এগিয়ে যাচ্ছিল। আজ শুধু কয়টা চড় মেরে ছেড়ে দিলাম, আর যেন তানভীরের আশেপাশে ওকে না দেখি। আর আপনি এই মুহূর্তে আমাদের বাসা থেকে বেরিয়ে যান। আপনার মতো মহিলার এই বাড়িতে আসার কোনো অধিকার নেই।
কথাগুলো বলে জান্নাত আমার হাত ধরে ছাদে নিয়ে আসলো। তারপর আমাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাদার পর বললাম, জান্নাত আর কেঁদো না, আমরা কালই বাসায় ফিরে যাব। আচ্ছা এটা বলো, তুমি তোমার চাচির সাথে ওইভাবে কেন কথা বললে? উনি যাই বলুক, বয়সে তোমার অনেক বড়। জান্নাত আবারও কাঁদতে কাঁদতে বলল,
তুমি ওই মহিলার কথা বলো না। ওই মহিলাটা আমার বাবার মতো চাচাকে বিষ খাইয়ে মেরে ফেলেছে। চাচার এক বন্ধুর সাথে ওই মহিলার সম্পর্ক ছিল। চাচা এসব জানতে পারায় ওনাকে মেরেই ফেললো। আর এই নীলার আপুও ওই লোকটাই।
কি বলছো, উনি তোমার চাচাকে মেরে ফেলেছেন?
হ্যাঁ, তাই আমি ওদের একটুও সহ্য করতে পারি না।
জান্নাত আর এভাবে কেঁদো না, তার চেয়ে বরং তোমার আম্মুকে একটু সময় দাও। কাল আমরা বাসায় চলে যাব, ঠিক আছে?
হুম।
তারপর আমরা দুজন জান্নাতের আম্মুর সাথে গল্প করছি। জান্নাতের আব্বু লন্ডনের একজন সরকারি কর্মকর্তা, বছরে দু একবার দেশে আসেন, তাই জান্নাতের আম্মুকে একাই থাকতে হয়। পরের দিন সকালে জান্নাতকে নিয়ে বাসায় চলে আসলাম। তারপর বন্ধুদের সাথে ক্রিকেট খেলতে গেলাম। আমার সাথে জান্নাতও আসলো। ওর নাকি ক্রিকেট খুব ভালো লাগে। ক্রিকেট খেলা শেষ করে জান্নাত আর আমি পার্কে যাচ্ছি। এমন সময় চোখ পড়ল নীলা জিসানের হাত ধরে রিকশায় করে পার্কের দিকে যাচ্ছে। আমরা ওদের দেখে আর সেদিকে না যেয়ে সিনেমা হলে এসে সিনেমা দেখছি। সিনেমা দেখে জান্নাত আর আমি দুটো কোন আইসক্রিম নিলাম। জান্নাত আমার পাশে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। অন্যদিকে কিছু বখাটে আমাদের দিকেই এগিয়ে আসছে। ওদের সাথে জিসান আর নীলাও আছে। আমি ওদের দেখে জান্নাতকে বললাম বাইকে ওঠো। জান্নাত বাইকে উঠতেই দ্রুত বাইক চালিয়ে সেখান থেকে চলে আসলাম। ওরা প্রায় চার পাঁচজন, আমি একা। লড়াই করে কোনোভাবেই ওদের সাথে পেরে উঠব না। তাছাড়াও নীলা আমার জান্নাতের কোনো ক্ষতি করে দিতে পারে, তাই আর রিস্ক নেইনি। রাতে বিছানায় শুয়ে আছি, এমন সময় জান্নাত এসে আমার বুকের ওপর শুয়ে দুই হাত দিয়ে আমার গালে হাত বুলিয়ে দিচ্ছে। আমি জান্নাতের দিকে ঘোরমাখা পলকে তাকিয়ে আছি। আজ জান্নাতকে অনেক বেশি সুন্দর লাগছে। জান্নাত গোলাপি সালোয়ার কামিজের সাথে হালকা মেকআপ করেছে। খোলা চুল থেকে যে ঘ্রাণ বের হচ্ছে তা যেন আমাকে পাগল করে দিচ্ছে। তার এই সাধারণ সাজ আমাকে করেছে ঘায়েল। আমি তার হাত দুটোতে আলতো করে চুমু খেলাম। তারপর তাকে জড়িয়ে বিছানায় ফেলে দিয়ে কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইলাম। তার দুই চোখে যেন নেশা লেগে আছে।
আর আমি সেই নেশায় আসক্ত হয়ে পড়েছি। তারপর তার প্রেমের নেশায় নিজেকে ডুবিয়ে দিলাম। আজ আমি আব্বুর অফিসের পরিচালক হিসেবে জয়েন করেছি। কতদিন আর বাপের টাকায় বউকে খাওয়ানো যায়? আমার খুব লজ্জা লাগে। বউকে কিছু কিনে দিতে গেলেও আব্বুর কাছে হাত পাততে হয়। এক বছর পর অফিসে কিছু লোক প্রয়োজন, তাই আব্বু নিউজ পেপারে বিজ্ঞাপন দিয়েছিল। আব্বুর কিছু কাজের জন্য চট্টগ্রাম বন্দরে যেতে হচ্ছে, তাই আমি সবার ইন্টারভিউ নিচ্ছি। এমন সময় আম্মু ফোন দিয়ে বলল, জান্নাত খাবার খেতে এসে মাথা ঘুরে পড়ে গেছে। আমি এই খবর শুনে দ্রুত বাসায় এসে দেখি জান্নাত বিছানায় শুয়ে আছে। আমি তখন আম্মুকে জিজ্ঞেস করলাম, জান্নাতের কি হয়েছিল? তখন আম্মু বলল,
তানভীর, জান্নাতের শরীর খুবই দুর্বল। আমার মনে হয় ওর ভেতরে ভেতরে বড় কোনো অসুখ হয়েছে। সেদিন বলেছিল ওর নাকি মাথা ব্যথা করছে।
আচ্ছা আম্মু, ওকে হাসপাতালে নিয়ে চলো, দেখি ডাক্তার কি বলে। তারপর হাসপাতালে গিয়ে সব পরীক্ষা শেষে ডাক্তার বললেন জান্নাতের মাথার খুব ছোট একটা টিউমার হয়েছে। তারপর কিছু ওষুধ লিখে দিলেন, এগুলো খেলেই টিউমারটা সেরে যাবে। বাসায় এসে জান্নাত বলল,
তানভীর, আমার একটা বাবু চাই।
কথাটা বলে আমার বুকে মুখ লুকালো। কি বলো, একটা কেন, আমি তো দুইটা চাই। এই বলে জান্নাতকে কোলে তুলে নিলাম।
এই কি করছো, পড়ে যাবো তো।
তাই তুমি মাটিতে পড়ার আগে ক্যাচ ধরে নেব। জান্নাত আমার গলা জড়িয়ে ধরে বলল,
আমি কোনো ক্রিকেট বল নাকি যে ক্যাচ ধরে নিবে?
না গো, তুমিই আমার মিষ্টি বউ। তারপর জান্নাতকে কোলে নিয়ে ব্যালকনিতে এসে নামিয়ে দিলাম। জান্নাত রাতের আকাশ উপভোগ করছে আর আমি তাকে পেছন থেকে জড়িয়ে ধরে আছি। কিছুক্ষণ পর জান্নাতকে আবারও কোলে নিয়ে রুমে এসে বিছানায় শুয়ে দিলাম। তারপর তার সারা মুখে কিস করতে করতে গলার কাছে চুমু খেলাম। এরপর বাকিটা ইতিহাস থেকে পড়ে নিতে পারেন। না, এভাবে আর ভালো লাগে না। স্বামী স্ত্রীর মাঝে একটু ঝগড়া না হলে কি চলে নাকি? তাই আজ ঠিক করেছি যেভাবেই হোক জান্নাতের সাথে ঝগড়া করব। তাই ফোনটা হাতে নিয়ে এক মেয়ে ফ্রেন্ডের সাথে চ্যাটিং করছি। জান্নাত এতক্ষণ ওয়াশরুমে ছিল। বের হতেই আমি ফোনটা লুকিয়ে ফেললাম। তখন জান্নাত বলল,
এই ওখানে কি রাখলে?
কই কিছু না, তখন ভুল করে ওখানে ফোনটা রেখেছিলাম।
তাহলে আমি আসতেই এমন ভয় পেয়ে গেলে কেন?
না মানে তুমি হঠাৎ করে চলে আসায় ভয় পেয়ে গেছি তাই।
আচ্ছা ঠিক আছে, যাও গোসল করে আসো।
জান্নাত কথাটা বলে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে বসতেই আমি গিয়ে জড়িয়ে ধরলাম।
এই কি করছো, যাও গোসল করে আসো।
তারপর জান্নাতকে ছেড়ে গোসল করতে গেলাম। গোসল শেষে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি জান্নাত আমার ফোন টিপছে, কিন্তু কোনো রিয়্যাক্ট কেন করছে না।
এই তুমি মেয়েদের সাথে কথা কেন বলছো?
তাহলে কাজ হয়েছে। না মানে এমনি বলছিলাম আর কি।
শোনো, এইবারের মতো ছেড়ে দিচ্ছি, এরপর আমার সাথে এসব নিয়ে মজা করতে আসলে খুব খারাপ হবে বলে দিলাম।
আমি আবার কখন তোমার সাথে মজা করলাম?
এই, আমার সাথে ঝগড়া করতে তুমি এসব করছো তাই না?
হুম, কিন্তু তুমি জানো কিভাবে? জান্নাত মুচকি হেসে বলল।
তোমাকে মন থেকে ভালোবাসি, তাই তুমি না বললেও সব বুঝে যায়।
আমি মন খারাপ করে বললাম, তাহলে কি আমাদের মধ্যে কখনোই ঝগড়া হবে না?
হ্যাঁ হবে তো, তবে সেটা বাবু আসার পর।
কিন্তু সেটা কিভাবে?
বাবু হলে ও যখন দুষ্টুমি করবে তখন আমি বলবো তোমার ছেলে বা মেয়ে এসব করেছে। বাপ যেমন তার ছেলে বা মেয়েও তেমন।
কি, এটা কোনো ঝগড়া হলো নাকি?
এই, তুমি কি বাচ্চা নাকি? এই বুড়ো বয়সে আমার সাথে ঝগড়া করার স্বাদ জাগছে?
কি বললে, আমি বুড়ো? এখনো পর্যন্ত এক ছেলের বাপ হইনি বুঝলে। তবে তুমি খুব বুড়ি হয়ে গেছো। আমি তো ভয়ে আছি, ছেলেমেয়েরা যদি বলে ওদের মা বুড়ি কেন, তখন আমি কি জবাব দিব?
এই, তোরে কিন্তু মেরে ফেলবো, আমাকে একদম বুড়ি বলবি না। তুই বুড়ো, তোর চোদ্দ গোষ্ঠী বুড়ো।
ওকে যাও, তুমি যখন নিজেকে বুড়ি হিসেবে মেনে নিয়েছ তাহলে আমি এই বুড়ির বুড়ো হতেও রাজি।
যাও, তুমি আমার সাথে কথা বলবে না।
দেখি আমার সোনা বউটা রাগ করেছে। জান্নাতের গালে হাত দিয়ে কথাটা বললাম।
এই, তুমি আমাকে টাচ করবে না।
এই বাবু, রাগ করো না। আরে তুমি না বললে আমার মনের কথা বুঝতে পারো, তাহলে এখন যে আমি আমার বউটাকে কৌশলে রাগাচ্ছি সেটা কেন বুঝলে না?
তুমি খুব খারাপ, শুধু শুধু আমাকে কষ্ট দাও।
সরি বেবি, চলো আমাদের বেবি আনতে যাই।
এই, একদম কাছে আসবে না।
এই তুমি চুপ করবে? সবাই দেখছে তো। জান্নাত অবাক হয়ে বলল,
কি বলছো, কারা দেখছে?
আরে আমার পাঠক পাঠিকা আছে না, ওরাই দেখছে।
তো তুমি তাদের তাড়িয়ে দিচ্ছ না কেন?
কুল বেবি, আমি এক্ষুনি সবাইকে ভাগিয়ে দিচ্ছি। তারপর জান্নাত শান্ত হয়ে আমাকে জড়িয়ে ধরল। এই মেয়েরা এখনো কি দেখেন? আমাকে বউয়ের হাতে মার খাওয়াবেন নাকি? যান ভাগেন। সবাই চলে গেছে মনে হয়। আরে না, কিছু পচা লোক এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আমরাই যাচ্ছি, আপনারাই থাকেন। আল্লাহ হাফেজ। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।